সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে আমরা খুব গুরুত্বপূর্ণ একটি ব্যাপার নিয়ে আলোচনা করব। আমাদের কাছে অনেক অভিভাবক জানতে চান টনসিলের অপারেশন করলে তার বাচ্চার কণ্ঠের পরিবর্তন হবে কিনা অথবা তার বাচ্চা গান গাইতে পারবে কিনা। এখানে আপনাদের নিশ্চয়তা দিয়ে বলতে পারি যে টনসিলের অপারেশন করলে বাচ্চার কণ্ঠ পরিবর্তনের কোনো সুযোগ নেই। আপনি যদি একজন দক্ষ সার্জন দিয়ে অপারেশন করেন তাহলে কণ্ঠের কোনো পরিবর্তন হবে না। কেননা আমাদের যে টনসিলটা আসলে দুইটা পিলারের মাঝে থাকে, একটা পিলার সামনে একটা পিলার পিছনে, এই দুইটা পিলারের মাঝে টনসিল থাকে। একজন দক্ষ সার্জন যখন অপারেশন করেন এই দুইটা পিলারে কোনোরূপ ইনজুরি করেন না, ফলে কণ্ঠ পরিবর্তন হওয়ার কোনো সুযোগ নেই। উপরন্তু বলতে পারি, যদি কারো টনসিল অনেক বড় হয়ে যায় তাহলে টনসিল বড় হওয়ার জন্য তার কণ্ঠের এক ধরনের পরিবর্তন হতে পারে। অনেক বড় টনসিল হলে যে কণ্ঠস্বরটি হয় সেটাকে বলে হট পটেটো ভয়েস। আপনি যদি গরম একটি আলু মুখের ভিতর দেন তাহলে আপনার কণ্ঠটা যেরকম হবে ঠিক তদ্রূপ টনসিল বড় হয়ে যদি মুখ পুরোপুরি ভরে ফেলে তাহলে আপনার কণ্ঠটা ঠিক তদ্রূপ আলু মুখে দিলে যেরকম হয় গরম আলু, ঠিক তদ্রূপ একটা ভয়েস হবে। ফলে এই রুগীদেরকে যদি আপনি অপারেশন করে ফেলেন তাহলে তার কণ্ঠ আরও সুমধুর হবে। আপনি নিশ্চিন্তে একজন দক্ষ সার্জন দিয়ে অপারেশন করাতে পারেন। অপারেশন করলে আপনার বাচ্চার কণ্ঠের কোনো পরিবর্তন হবে না, বরঞ্চ তার কণ্ঠের আরও উন্নতি হবে, কণ্ঠ আরও সুমধুর হবে। অসংখ্য ধন্যবাদ।